হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবার তো ঈদের ব্লগ ট্লগ সব দেওয়া শেষ, যেহেতু আমি বাড়িতে ছিলাম তাই আমার ঈদের ব্লগটা দেওয়া হয়নি। আজকে আপনাদের জন্য আমার ঈদের ছোটখাটো একটা ব্লগ নিয়ে আসলাম। তো এই তো চাঁদনি রাতে হচ্ছে সবাইকে মেহেদি লাগিয়ে দিলে পরে অবশিষ্ট আমি আর আপনাদের ভাইয়া লাগালাম। এটা হচ্ছে একটা আমার হাত আর দুইটা হচ্ছে আপনাদের ভাইয়ের হাত। আহ ওর দোনো হাতে লাগাই দিছি। সবাইকে লাগাই দিয়ে প্রায় রাত্রে একটা দেড়টার দিকে হচ্ছে আমাদের মেহেদি লাগানো শেষ করে তারপর হচ্ছে শুইতে গেছি। ভাবলাম শুইতে যাওয়ার একটু ভিডিও করে নিই। তো এই তো এরপরে সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে একটু ভিডিও করে নিয়েছি। আজকে আমার ব্লগটা এখান থেকেই শুরু। ঈদের দিনের এটা হচ্ছে আমার ফার্স্ট লুক। রেডি হয়ে অপেক্ষা করতেছি আর রুমটাও একটু হালকা গুছিয়ে নিলাম, যেহেতু টুকিটাকি মেহমান আসবে এই কারণে রুমটা একটু গুছিয়ে নিলাম। এরপর হচ্ছে নিচে গেলাম, সবাইকে সালাম করলাম, সালামি পেলাম, সবাইকে নিয়ে একসাথে ছবি তুলতেছি। ছবি তোলা শেষ করার পরে আমরা চলে আসছি সবাই মিলে রান্না বান্না করার জন্য, যেহেতু ঈদের দিন ছিল আর আমরা সবাই মিলে একসাথে ঈদ করতেছি। এবার আপনাদের ভাইয়া দেশে থাকাতে আমার ননদ ননাস আমরা ভাই বোন সবাই মিলে একসাথে আমরা ঈদ করতেছিলাম। তো সেই হিসাবে যেহেতু আমরা অনেক মানুষ সেজন্য আমরা হচ্ছে বিরিয়ানির আয়োজন করি। তো এই যে এখানে সবাই মিলে বিরিয়ানি রান্না নিয়ে ব্যস্ত, মেজো ভাই হচ্ছে আগুন দিতেছে আর সবাই হচ্ছে বিরিয়ানি রান্না, সবাই অ্যাকচুয়ালি বাবুর্চি হয়ে গেছে আজকের জন্য। সবাই মিলে একসাথে রান্না করতেছে। এই যে মেজো আপু, তারপর হচ্ছে আপনাদের ভাইয়া, সবাই মিলে খুব মজা করতেছে এবং রান্না বান্না করতেছে। আর আপনাদের ভাইয়া অনেক বছর পরে ফ্যামিলি সবার সাথে ঈদ করতে পেরে ও অনেক খুশি। ভাই বোন সবাইকে একসাথে পেয়ে ওর আনন্দটা আসলে অনেক বেড়ে গেছে। তো এই তো সবার সাথে ও মজা করতেছে আর আমি হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম। আর এখানে হচ্ছে মটরশুঁটি দিয়ে দিচ্ছে, কাঁচা মটরশুঁটি দেওয়াতে বিরিয়ানির কালারটাও কিন্তু অনেকটা অনেক চেঞ্জ হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। যে আপনাদের ভাইয়া দেখেন নাড়তেছে ভালো করে। এই আর কি, সবাই মিলে একসাথে সবকিছু করার ভিতরে অনেক মজা আছে, এই জন্য সবাই অনেক মজা করতেছে, দুষ্টামি করতেছে। আর এখানে হচ্ছে মাংসটা ঢেলে দিতেছে। যেহেতু সবগুলা ভিডিও করতে গেলে ভিডিওটা আসলে অনেক বেশি বড় হয়ে যায়, যার কারণে আমি একটু একটু করে ক্লিপ নিয়েছি, খুব বেশি এটা বড় করতে চাইতেছি না এই জন্যই। তো ছোটখাটো একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। কার ঈদ কেমন কেটেছে জানাবেন। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এখানে মাংস দেওয়ার পরে এখন নাড়াচাড়া হচ্ছে। আর এখানে আপনাদের ভাইয়া তার হাতের মেয়েদের কালার দেখাইতেছে। দেখেন এখানে কিন্তু আবার মেজো দুলাভাই খুব ভালোভাবে নাড়াচাড়া করে মাংসগুলো মিশাই দিতেছে চালের সাথে।
তো আমরা তো সবাই সবার সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি। আর আপনাদের ঈদ কেমন কাটলো সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই ব্লগটা আসলে দেরিতে দেওয়ার কারণ, যেহেতু আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম আর ওখানে গেলে আমার নেটওয়ার্কে প্রচুর প্রবলেম থাকে, টোটালি আমি নেটওয়ার্ক পাই না, যার কারণে আমি হচ্ছে ঠিক ওই সময় দিতে পারি না, এই জন্য একটু দেরিতে হচ্ছে ভিডিওটা আপলোড দিতেছি। আর আমার এমনিতে একটু এডিট করতে বোরিং লাগে, কেন জানি না। তো যাই হোক, তারপরেও ভিডিওটা আপনারা দেখবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার পেজটাকে সবাই বেশি বেশি করে ফলো করবেন। ফলো করতে কিন্তু কেউ বলবেন না, অনেকে আছে ভিডিও দেখেন লাইক কমেন্ট করেন কিন্তু পেজটাকে ফলো করবেন না, তাদেরকে বলছে অবশ্যই ফলো করে দিবেন। আর এই তো এটা হচ্ছে আমাদের বিরিয়ানির ফাইনাল লুক। এখন আমরা সবাই বিরিয়ানি খাবো দাবো। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে আমাদের বুড়ির সাথে একটু ভিডিও করে নিতেছিলাম। বুড়িকে মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে। আর এখানে দেখেন এই বাহিনী সবাই বসে বসে টিভি দেখতেছিল। তো এই তো আজকে ব্লগ এ পর্যন্ত। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যেতে যেতে বলে যাবেন আমার হাতে মেহেদির কালার আর আপনাদের ভাইয়ের হাতে মেহেদির কালার কেমন হয়েছে। দুজনে মেহেদি আমি লাগিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।